নমস্কার বন্ধুরা, any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই any medical চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। কারণ আপনারা তো সকলেই জানেন এখন রোগে আক্রান্ত কম বেশি প্রায় অনেকেই রয়েছেন। যারা আমার এই ভিডিওটি ওয়াচ করছেন, হয়তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেমন সুস্থ থাকেন এবং বাড়ির সকলেও যেন তাদের বাড়ির সকলেও যেন সুস্থই থাকে, সেটা আমার ঈশ্বরের নিকটে সব দিনই এই প্রার্থনাটা থাকবে। কিন্তু দেখুন, একটা কথা তো সত্যি যেটা মানতেই হবে যে আমরা আজকে দিনে দাঁড়িয়ে দেখছি যে একটি বাড়িতে যদি চারজন ফ্যামিলি মেম্বার থাকেন, তো তার মধ্যে 2 থেকে 3 জন দিন কিছু না কিছু সমস্যা কিন্তু তারা সাফার করে চলেছেন। আর অনেকেই রয়েছেন বাড়িতে দেখছেন যে একের পর এক বিভিন্ন ধরনের সমস্যা আসছে। তো আমাদেরও প্রায় বয়স যাদের 40 পেরিয়েইছে, ধরুন 50-এর কোঠায় আসতেই চলেছে, সেই সমস্ত মানুষরা কি খাবেন আর কি খাবেন না এটা কিন্তু দেখতে হবে। কারণ আমরা কম বয়সে যে সমস্ত খাবারগুলো খাই সেগুলোরই কিন্তু রিয়্যাক্ট করে একটু বেশি বয়স হলে। 40-এর পরে ঠিক কী টাইপের লাইফস্টাইল আপনাকে মেনটেন করতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। ঠিক 50-এর কাছাকাছি যখন আপনার বয়স হবে, আজকে আমার যে এই ভিডিওটা আপনারা দেখছেন, হয়তো পুরুষ বন্ধুরা দেখছেন বা মহিলারাই দেখছেন, যেই দেখে থাকুন কি না, ব্যাপার তো একটাই যে যাদের 40 থেকে 50 এই মাঝামাঝি যাদের বয়স রয়েছে তাদের সকলকেই কিন্তু এই টিপসগুলো একটু মেনে চললেই তারা কিন্তু বিভিন্ন রোগজ্বালার হাত থেকে কিন্তু অবশ্যই রেহাই পাবেন। তো কিছু কিছু খাবার আমাদের বাদ দিয়ে দিতে হবে আর কিছু কিছু খাবার আমাদের অ্যাড করতে হবে প্রতিদিনকার তালিকায়, সেগুলো আমি আজকে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আর অবশ্যই আপনাদেরকে সেই বিষয়গুলো ডিটেলসে আলোচনা করার পূর্বেই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, any medical চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। দেখুন ভিডিওটি আপনার কাছে কতটা হেল্পফুল হচ্ছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এছাড়াও আপনি কি ধরনের ভিডিও চাইছেন, বা দেখুন কম বেশি হয়তো বেশ কয়েকদিন হলো বিভিন্ন ধরনের সমস্যায় সাফার করছেন, বিভিন্ন সিমটম দেখতে পাচ্ছেন, হয়তো ঠিক করে বুঝতে পারছেন না সেটা কি রোগের লক্ষণ হতে পারে, অবশ্যই আমার কমেন্ট সেকশানে যা বলবেন, আমি আপনার এই যে সমস্যাটি হচ্ছে সেই বিষয় নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি আলোচনা করে নেব যাদের বয়স কিন্তু 40 থেকে 50-এর মধ্যে রয়েছে তাদেরকে কি কি জিনিসগুলো বাদ দিতে হবে। খাদ্য তালিকায় অবশ্যই তাদেরকে কিছু ফুড তাদেরকে অ্যাড করতে হবে, পরিমিত খাবার অবশ্যই তাদেরকে খেতে হবে, জল বেশি করে খেতে হবে। আর হোল বডি চেক আপ বছরে একবার কিন্তু অবশ্যই এই বয়স থেকে কিন্তু রেগুলার শুরু করে দেবেন, বছরে অন্তত একবার। যাদের ডায়াবেটিসের সমস্যা ইতিমধ্যে চলেই এসেছে, এছাড়াও রয়েছে একটা করে হয়তো প্রেশারের ওষুধ খেতেই হচ্ছে, তাদের কাছে তো আমার একান্তই রিকোয়েস্ট থাকবে, আপনারা এই বিষয়টি একদম অবহেলা করবেন না। অবশ্যই আপনারা যদি এই সমস্যায় সাফার করে চলেছেন তাহলে আপনারা অবশ্যই মাসে 6 মাস অন্তর অন্তত একবার আপনারা আপনাদের ডক্টরকে চেক আপ করিয়ে নেবেন, হোল বডি চেক আপ অবশ্যই করাবেন। ডায়াবেটিসে যারা ভুগছেন তারা অবশ্যই একবার নিজের দাঁত, চোখ এবং স্কিন কেমন থাকছে সেই বিষয়ে অবশ্যই কিন্তু একটু আলোকপাত করবেন। আর টুকটাক প্রত্যেককেই, এটা কিন্তু ঠিক কথা নয় যে আমরা ওষুধ খেলেই শুধু ভালো থাকি, আমরা কিন্তু সঠিক খাবার গ্রহণ এবং কিছু খাবার বর্জনের মাধ্যমেও আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। এছাড়াও আমরা কিন্তু অ্যাড করতে পারি আমাদের খাবারের সাথে বেশ কিছু ফুড সাপ্লিমেন্ট, যা আমাদের শরীরের কিন্তু অনেকখানি বেনিফিট প্রদান করে থাকে। তো আমরা মহিলারা তো বলারই কথা নেই, আমাদের কিন্তু দেখবেন 40 হতে না হতেই একাধিক সমস্যার সম্মুখীন হই। আমি কিন্তু প্রায় এই চ্যানেলে বিভিন্ন ধরনের সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, বহু ক্ষেত্রে সমাধানও দিয়ে রাখবো। অনেকেই কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু অনেকেই পেয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি তাদের জন্য এই ভিডিওটি এনেছি যারা নাকি এই সমস্যায় রয়েছেন, 40 থেকে 50-এর কোঠায় যাদের বয়স, তারা কি খাবেন আর কি খাবেন না। হয়তো বিভিন্ন সমস্যায় কুপোকাত হয়ে পড়েছেন, বিভিন্ন রোগ জ্বালা আপনাদের আক্রান্ত করে তুলেছে, কিন্তু আজকে আমি দেব ওয়ান স্টপ সলিউশন। কোনো ওষুধের, যে ওষুধগুলো আপনি খেয়ে আসছেন এতদিন, আমি কোনো ওষুধ স্টপ করতে বলবো না, অবশ্যই ওষুধ খাবেন, কিন্তু তার পাশাপাশি কিছু খাবার কিন্তু আপনাকে বাদ দিতে হবে আর ডায়েটে কিছু খাবার অ্যাড করতে হবে। সেগুলো কি কি চলুন একটু আলোচনা করে নিই। যাদের বয়স 40 পেরিয়েছে, বা 45 পেরিয়ে গেছে, 50-এর দিকে পা দিতে চলেছেন, সেই সমস্ত মানুষদের তো একটুকু বিবেচনা করেই খাবার টাবার খাওয়া উচিত। তার কারণ হচ্ছে যে দেখুন, আমাদের এই যে 50 বছরের জীবনে যে রকম হজম শক্তি থাকে, যে টাইপে আপনি খাবার খেয়ে আগে ধরুন 20 বছর বয়স যখন ছিল তখন আপনি যে সমস্ত খাবার হজম করতে পারতেন, এখন নিশ্চয়ই আর সেই খাবারগুলো দেখছেন কিছু কিছু খাবার খেয়ে আপনার হজমে একটু সমস্যা দেখা দেয়। অর্থাৎ আমি বলতে চাইছি একজন 40 বছরের, একজন 50 বছরের মানুষ হয়তো সেই হজম শক্তি থাকবে না তার, যেটা তার 20 বছরের ছিল, তাই না? তো আমাদের একটু ঠিক করে বিবেচনা করে খাবার খেতে হবে। সব খাবার কিন্তু খুব বেশি পরিমাণে খাওয়া চলবে না। প্রথমেই যেটা আমি বলবো সেটা হলো প্রক্রিয়াজাত খাবার, যেমন ধরুন অতিরিক্ত নুন থাকে, অতিরিক্ত চিনি থাকে, ওতে ফ্যাটের পরিমাণ বেশি থাকে, মূলত এগুলো কিন্তু স্থূলতা বৃদ্ধি করে, হৃদরোগের সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। আবার যারা ধরুন অনেকেই রয়েছেন ডায়াবেটিসে ভুগছেন, সাথে উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই খাবারগুলো এখনো পর্যন্ত যারা 40 থেকে 50-এর মধ্যে যাদের বয়স, তারা এখনো পর্যন্ত ঠিক করে নিয়ম মেনে খাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা গুরুতর সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে এই খাবারগুলো। সেই জন্যই এগুলো একটু ভেবেচিন্তে খেতে হবে, কারণ ধরুন নুন, অতিরিক্ত চিনি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, এটা মনে রাখতে হবে। এটা আপনার ডায়েট থেকে কিন্তু একদমই বাদ দিয়ে দিতে হবে প্রক্রিয়াজাত খাবার। রেড মিটে প্রচুর পরিমাণের ফ্যাট থাকে, কোলেস্টেরলের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বৃদ্ধি পাবে, স্থূলতা বাড়িয়ে দেয়, যা শরীরের ভারসাম্য রক্ষা করতে খুবই একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায় তাদের কাছে। আর হৃদরোগের সম্ভাবনা, প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, তার জন্য কিন্তু হৃদরোগের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়। আমি অনেককেই বলতে শুনেছি যে রুটি না খেলে পেট পরিষ্কার হয় না, তারা ময়দা তৈরি খাবার খেতেই কিন্তু অভ্যস্ত। ময়দা তৈরি খাবার খেলে দেখুন, ফার্স্টেই আমি বলেছি যে 50 বছর যার বয়স, তার হজম শক্তি নিশ্চয়ই 20 বছর বয়স্ক একজন মানুষ, 20 বছর বয়সী একটি ছেলের মতো হবে না, এটাই স্বাভাবিক। তাহলে বার্ধক্য ডেকে আনে, তাই এতে কিন্তু সমস্যা বৃদ্ধি পায়। ময়দা না খেয়ে আপনি কিন্তু আপনার ডায়েটে ফাইবার ব্যবহার করার চেষ্টা করুন। ফাইবার ব্যবহার করলে আপনার খাবারে যদি আপনি ফাইবার অ্যাড করেন, আপনার পেট পরিষ্কার হবে। কারণ আমরা সাধারণত এই ধরনের বয়সে গিয়ে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকি, যা কিন্তু আরও বাড়িয়ে তোলে। পোড়া খাবার কিন্তু একদম বাদ দিতে হবে। ভাজা পোড়া খাবারে কোলেস্টেরল থাকে, ইনসুলিনের মাত্রা কিন্তু হ্রাস করে দেয়, এই জন্য ভাজা পোড়া খাবার একদম অ্যাভয়েড করতে হবে। আপনাদের এই সময় কিন্তু ফাইবার সমৃদ্ধ খাবার বলতে কুমড়ো, এবং আপনারা কিন্তু তরমুজ খেতে পারেন, কলা খেতে পারেন। এছাড়াও আপনারা রাত্রেবেলায় শোয়ার সময় ইসবগুলের ভুসি খেতে পারেন। আপনারা খেতে পারেন অ্যালোভেরার জুস, যেটা আপনার শরীরে অস্বাভাবিকভাবে স্থূলতা বেড়ে যাচ্ছে সেটাও কিন্তু কমিয়ে ফেলবে। এছাড়াও আপনি খেতে পারেন অ্যালোভেরা জুস খেলে অনেক সময় দেখবেন অনেকেই থাইরয়েডের সমস্যায় ভুগে, তাদেরও ঠিক থাকে লেভেল। এছাড়াও যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি, এছাড়াও যদি দেখা যায় যে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, চুল উঠে যাচ্ছে, চোখে দৃষ্টিশক্তির সমস্যা, এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে এবং আপনার শরীর থেকে টক্সিন ক্লিয়ার হয়ে যাবে। অনেকের কি হয়, শরীরে এই সময় দেখবেন একটা ফোলা ভাব আসে, ইউরিক অ্যাসিডের সমস্যা বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালোভেরার জুস পান করতে পারেন। এটা কিন্তু খুব দারুণভাবে আপনার কাছে বেনিফিট হবে বলে আমি আশা করি। তার কারণ এই অ্যালোভেরার জুস খেলে বার্ধক্যও কিন্তু সহজে আসতে দেয় না। আর সবথেকে বড় কথা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় না। প্রতিদিন আপনার যদি সকালে পেট পরিষ্কার হয়ে যায় তাহলে তো অনেক রোগ জানবেন হলোই না, অনেক রোগের হাত থেকে আপনি মুক্ত থাকবেন। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদেরকে একাধিক ওষুধ খেতে হয়, ডায়াবেটিসে, কোলেস্টেরলে, তারপরে আরও কি উচ্চ রক্তচাপের সমস্যা, এছাড়াও কিন্তু অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছেন আমি জানি। যারা মহিলারা, তারাও যদি অ্যালোভেরা জুস পান করে থাকেন তাদের কিন্তু একাধিক সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায়। আপনার এই যে ভাজা পোড়া খাবার আপনার ডায়েট থেকে একেবারেই বাদ দিয়ে দিতে হবে, কারণ এই ভাজা পোড়া খাবার ডায়াবেটিসের যেমন আশঙ্কা বৃদ্ধি করে, সেই রকমই আপনার হজমের শক্তিতেও দারুণভাবে প্রভাব ফেলে। ভাজা পোড়া খাবার খেলে সহজে কিন্তু হজম হয় না, তাই আপনার এর থেকে কোনো জটিল সমস্যা সৃষ্টি হতে পারে। তাই আপনাকে ভাজা পোড়া খাবার কিন্তু একেবারেই এড়িয়ে চলতে হবে, জল বেশি করে খেতে হবে, এই জিনিসটা রাখতেই হবে, লক্ষ্য করতেই হবে। এই খাবারগুলো খাওয়ার সাথে সাথে আমি যেগুলো বললামই যে আপনাদের অতি অবশ্যই আপনারা যে ডক্টরকে দেখাচ্ছেন, যারা সমস্যায় আছেনই, নিজেদের ওষুধ বন্ধ করবেন না, ডক্টরকে তো দেখাবেনই, এবং পুরো বছরে অন্তত একবার হোল বডি চেক আপ আপনাকে করাতেই হবে। যারা কন্টিনিউ ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধ তাদেরকে প্রতিনিয়তই খেতে হয়, যেমন উচ্চ রক্তচাপের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, এবং তাছাড়াও ডায়াবেটিসে আক্রান্ত যারা তাদেরকে হয়তো একটা ওষুধ খেতেই হয় প্রতিদিন, সেই সমস্ত ওষুধ বাদ দেবেন না। ফুড সাপ্লিমেন্ট হিসাবে যেটা আমি বললাম ওরিজেল সিরাপ, এই ওরিজেল সিরাপ খেলে আপনাদের কিন্তু অনেক সমস্যারই কিন্তু সমাধান হবে। এই ছিল আজকের আমার ডায়েট চার্ট যাদের বয়স 40 পেরিয়ে 50-এর দিকে চলেছে তাদের প্রত্যেকের জন্য। কারণ এই খাবারগুলো যদি আপনি বাদ দেন এবং কিছু কথা বললাম, কিছু খাবারের নাম বললাম, এগুলো যদি আপনারা অ্যাড করেন তাহলে দেখবেন অনেকটাই আপনার শরীর কিন্তু সুস্থ থাকবে। আর বয়স হওয়ার সাথে সাথে আমাদের প্রত্যেককেই কিন্তু একটা টক্সিন ক্লিয়ার খেতে হবে, কিছু ফুড সাপ্লিমেন্ট খেতে হবে, কিছু খাবার খেতে হবে এবং পরিমিত খেতে হবে, যাতে আমাদের শরীরে ওই খাবারটা কোনো ব্যাড রিয়াকশান না করে। সেটার দিকে তো আমাদের 100%ই আমাদের নজর রাখতে হবে। ওষুধ খেয়েই কিন্তু শরীর ভালো রাখা যায় না, নিয়মিত শরীর চর্চা করতে হবে। কি ধরনের ব্যায়াম আপনার শরীরের পক্ষে সুটেবল সেটা কিন্তু আপনার ডক্টর আপনাকে অ্যাডভাইস করবে। আপনি যদি হাঁটু কোমরের ব্যথার সমস্যায় ভুগেন অবশ্যই ডক্টরকে চেক আপ করাবেন। তারা যে ধরনের ব্যায়াম অ্যাডভাইস করছেন আপনারা সেই ধরনের ব্যায়াম করবেন, কিছু প্রাণায়াম অবশ্যই করুন, হাঁটা চলা করুন, আপনারা সুস্থ থাকুন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য any medical চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। পরের দিন দেখা হবে আবারও কোনো নতুন কোনো টিপসের সাথে, আজকের আবারও কোনো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনার সাথে, এবং তার সাথে থাকবে একাধিক টিপস যা আপনাকে অবশ্যই আপনার যে সমস্যায় ভুগছেন সেই সমস্যার থেকে আপনাকে অনেক দূরে সরিয়ে নিতে সাহায্য করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অতি অবশ্যই any medical চ্যানেলের কমেন্ট সেকশনে লিখুন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট প্রত্যেকেরই পড়ি। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলবেন। আপনাদের শরীরে এখন কি সমস্যা, কি সিমটম ফিল করছেন আমাকে অবশ্যই জানানোর চেষ্টা করুন, কমেন্ট সেকশানে লিখুন, আমি সেই বিষয়ের উপরে অবশ্যই ভিডিও বানিয়ে দেব। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।